আমি সেই পন্ডিত বাবা যে বুঝি না কিছু, হুদায় খালি চুল পাকনামি করি।
কয়দিন ধরে গুয়া খাই যাইতেছে, গুয়া খাই মানুষের হাত খাই যালে বলে টিয়া আহে, যে গুয়া খাই যালে কি আহে? কি রে বেডি?
কাকা, আপনি গুয়া খাইছেন কে?
কি কমু গাছা কথা না, মানুষের হাত খাই যালে বলে টিয়া আহে, গুয়া খাই যালে কি আহে ক?
ধ্যাৎ বেটা, সামনে তেল গেছে, তাই বাবা বসে বাবার তোমার এখানে যেয়ে জিগা।
আচ্ছা দেখি বাবা কই গেল।
বিটে গোয়া খাইছে, আমার এখানে এসে কয় গোয়া খাইছে।
বাবা
হেই বালক, তুই বাবা তো দাস কেন?
দেখেন তো বাবা আমার কি হইছে।
তোর ভিতরে অশান্তি?
না বাবা।
তাহলে কি হচ্ছে, হাগা ব্যারাম নাকি অন্য কিছু?
আগে হুনান চোদাও নাই নাত্তি দে মানতি বিলাক ভাঙি আলামু।
খামোশ বালক, ড্রান চোদাইছি।
বাবা এরম আবল তাবল না চুদিয়া হাত ধান চুদাও।
দেখি বালক তোর হাত। এই বালক কাম সারছে, তা ডইলা ডইলা হাতের রেখা চেঞ্জ করে ফেলাছিস তো?
না বাবা, আমি তো ডাইরেক্ট দিয়ে গান্দা ডুলি না, আমি তো বা হাত দিয়ে গান্দা ডুলি।
যাই হোক বালক, কি কমু ক, এ কদিন জ্বর কাশি ঠান্ডা, ডাইন হাত না বাম হাত কিচ্ছুই বুঝি না। আচ্ছা বালক, তোর কি হয়েছে একটু খুইলা ক।
কাচ্চা বাবা খুইলা কইতাছি।
লোক এই বালক, তোর খোলা লাগবে না, বৈশাখ ক, বৈশাখ।
কি কমু বাবা, আমার তো হাত খাই যায়।
তোর হাত খেয়ে যায় ভালো কথা, ভালো পয়সা পাবি।
পয়সা হইব এটাও তো ভালো কথা, আমার তো পাও খাই যায়।
তোর পাও খাই যায় এটা তো ভালো কথা, তুই সারা দেশে ভ্রমণ করার পারবি।
পাও খাই যায় এটাও তো ভালো কথা, আমার তো গুয়াও খাই যায়।
কি কর বালক, তোর গোয়াও খেয়ে যায়, তোর হাত খেয়ে যায়, পা খেয়ে যায়, গোয়া খেয়ে যায়। এবার তোর আর বাঁচাতে পারবো না আমি, এবার তুই বাড়িতে দৌড় দে।
তাই নাকি বাবা?
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা কার পার্ট ভালো লাগছে কমেন্টে বলে যাবেন।